আপনার বাজিগার পাখি কি সুস্থ আছে? আমরা অনেকেই আমাদের পোষা বাজিগার পাখিকে ফল খাওয়াই, কিন্তু জানি না কিছু ফল বাজিগার পাখির জন্যে মারাত্মক ক্ষতিকারক। আজকের ভিডিওতে জানবো কোন কোন ফল বাজিগার পাখির বিপজ্জনক এবং কোনগুলোকে এড়িয়ে চলা উচিত। বাজিগার পাখি মূলত শস্য, বীজ, ফল, শাকসবজি খেতে পছন্দ করে, তবে সব ধরনের ফলই তাদের জন্য নিরাপদ নয়। অ্যাভোকাডো এটি বাজিগার পাখির জন্যে সবচেয়ে বিষাক্ত ফলগুলির মধ্যে একটি। এতে থাকে পেস্টিন নামক উপাদান, যা বাজিগার পাখির হৃদযন্ত্র সমস্যার সৃষ্টি করে। চেরি, আপেল, নাশপাতি এবং অন্যান্য ফলের বীজ। আপেল, নাশপাতির মতো কিছু ফলের বীজ এ থাকে সায়ানাইড নামক, যা বাজিগার পাখির জন্যে মারাত্মক বিষাক্ত। ফলের ভিতরের অংশ খাওয়ানো যেতে পারে, কিন্তু বীজ অবশ্যই বাদ দিতে হবে। আঙুর এবং কিশমিশ। কুকুর বিড়ালের মতোই বাজিগার পাখির জন্যেও আঙুর ও কিশমিশ ক্ষতিকারক হতে পারে, তাই এগুলো এড়িয়ে চলা উচিত। এতে কিডনির সমস্যা হতে পারে। লেবু জাতীয় ফল, কোনো রকম লেবু অর্থাৎ পাতি লেবু, কমলা লেবু, এই যে কোনো রকম লেবু এড়িয়ে চলাটাই ভালো। এদের থেকে বাজিগার পাখির হজমের সমস্যা হতে পারে। আমের খোসা, আম দেওয়া যেতেই পারে, কিন্তু আমের খোসা আমরা জানি এখন আমকে বড় করে তুলতে বিভিন্ন রাসায়নিক ব্যবহার করা হয়, তাই আমের খোসাটা এড়িয়ে চলাটাই ভালো। বাজিগার পাখিকে কীভাবে সুরক্ষিত রাখবে এই সংক্রান্ত আর কী কী ফল সবজি খাওয়াবে এই সংক্রান্ত ভিডিও পরে আমরা এই চ্যানেলে আপলোড করব, তাই সেটা দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আপনার বাজিগার পাখি সুস্থ এবং আরামদায়ক স্থান কোনটা সেই সংক্রান্ত ভিডিও দেয়া আছে এই চ্যানেলে, ডিসক্রিপশানে তার লিঙ্ক পেয়ে যাবে। যদি এই তথ্যগুলো আপনার উপকারী হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। বাজি।